নমস্কার বন্ধুরা, Anuruddho কিচেনে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এই যে পাকা কলা নিয়েছি, আজকে পাকা কলা দিয়ে কেক তৈরি করব। তো পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, কলা দিয়ে কেক বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি প্রথমে আপনাদের দেখিয়ে দেব। এখানে নিয়েছি চিনি, আপনারা চাইলে চিনির পাউডারও নিতে পারেন, ময়দা, গুঁড়া দুধ, সাদা তেল, ফ্লেভারের জন্য নিয়েছি ভ্যানিলা, বেকিং সোডা আর নিয়েছি বেকিং পাউডার। আর এখানে আট পিস কলা নিয়েছি। তো প্রথমে কলাগুলো খোসা ফেলে নেব। কলার খোসা ফেলে নিয়েছি, এবার ছোট ছোট পিস করে কেটে নেব। একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে কলাটা পেস্ট করে নেব। কলাটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার এই কাপ মেপে হাফ কাপ সাদা তেল দিয়ে দেব। এবার ওই একই কাপের এক কাপ চিনি দিয়ে দেব। কলার পেস্টের সাথে তেল আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দেব আর শুকনো উপকরণগুলো টেলে নেব। যে কাপটা মেপে চিনি নিয়েছিলাম ওই একই কাপের দুই কাপ ময়দা দিয়ে দেব। দুই চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দেব। এক চামচ দিয়ে দেব বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দেব বেকিং সোডা। এবার সব কিছু একসাথে টেলে নেব। শুকনো উপকরণগুলো টেলে নিয়েছি। এবার কলার পেস্টের সাথে অল্প অল্প করে মিশিয়ে নেব। হাত দিয়ে বেটারটা খুব ভালো করে মিশিয়ে নেব। ফ্লেভারের জন্য কয়েক ফোঁটা ভ্যানিলা দিয়ে দেব। আপনারা চাইলে ভ্যানিলাটা নাও দিতে পারেন, যেহেতু এটা পাকা কলা দিয়ে কেক বানাচ্ছি।
বেটারটা কিন্তু আরেকটু থকথকে বানাতে হবে, সামান্য একটু জল অ্যাড করব। আপনারা চাইলে জলের পরিবর্তে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এই কেকটা কিন্তু সম্পূর্ণ একটা নিরামিষ কেক। অনেকে আছে ডিম খায় না, তারা কিন্তু বাড়িতে এভাবে কলা দিয়ে কেক বানিয়ে নিতে পারেন। বেটারটা একদম রেডি হয়ে গেছে। আর বেটারটা কতটা ঘন বা কতটা পাতলা আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। দেখুন একটা থকথকে বেটার তৈরি হয়েছে। বেটারটা সেট হওয়ার জন্য দশ মিনিট রেস্টে রেখে দেব। বাটির নিচে দেওয়ার জন্য একটা কলার পাতা কেটে নিয়ে আসব। এই যে পাতা কেটে নিয়েছি। মেহগনি গাছের ফল পড়েছে, এগুলো জ্বালানি করব, নিয়ে যাব। কলার পাতাটা বাটির মাপ করে কেটে নেব। এই যে দেখুন বাটির ছাপ পড়ে গেছে, এই অনুযায়ী কেটে নেব। কেকের বাটির মাপ করে কলার পাতাটা কেটে নিয়েছি, এবার বসিয়ে দেব। উপরে কিছুটা সাদা তেল মাখিয়ে দেব। আমি কিন্তু শুধুমাত্র বাটির তলায় এই কলার পাতাটার গায়ে তেল মাখিয়েছি, এর সাইডে কোনো রকম তেল মাখাবো না। দশ মিনিট হয়ে গেছে, এবার বেটারটা দিয়ে দেব। বাটিটা এভাবে একটু হালকা ট্যাপ করে নেব যাতে ভিতরের বাতাসটা বেরিয়ে যায়। এটা এভাবে চাপা দিয়ে রেখে দেব। আর এই যে কড়াইতে বালি নিয়েছি, বালিটা চুলায় দিয়ে দেব গরম হওয়ার জন্য।
এরকম একটা স্ট্যান্ড নিয়েছি, বসিয়ে দেব। এবার চুলায় জাল দেব বালি গরম হওয়ার জন্য। চাপা দিয়ে দেব, বালিটা গরম হতে থাক। দেখে নেব বালিটা গরম হয়েছে কিনা। বালিটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, যে গরম ভাপ উঠছে। এবার কেকের বাটিটা বসিয়ে দেব, চাপা দিয়ে দেব। খুব ভালো করে ঢাকনাটা চেপে দিতে হবে যেন ভিতরের ভাপটা বেরিয়ে না যায়। এরকম অল্প জালেই আমি তিরিশ মিনিট জাল করে নেব। তো বন্ধুরা ফিরে আসছি তিরিশ মিনিট পর। তো বন্ধুরা ফিরে আসলাম তিরিশ মিনিট পর। এবার দেখব কেকটা কি অবস্থা। দেখুন কেকটা একদম ঠিকঠাক মতোই হয়ে গেছে। একটা পরিষ্কার কাঠি নিয়েছি, এটা ঢুকিয়ে দেখে নেব কেকটা কেমন হয়েছে। দেখুন কাঠিটা একদম পরিষ্কার বেরিয়েছে, অর্থাৎ কেকের ভিতরটা খুব ভালো মতো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। পাশ দিয়ে দেখুন কেকটা এমনিতেই ছেড়ে দিয়েছে। গরম। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। তো বন্ধুরা পাকা কলা দিয়ে কেক তো একদম রেডি। তো আমি কেটে দেখাবো ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখুন। তো বন্ধুরা পাকা কলার কেক খেতে কিন্তু সত্যি দারুণ মজা। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।